নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আগের দিন রাতে সোম তার দিদার বাড়িতে শুতে চলে গিয়েছিল, আর সকালবেলাতে দিদা নাতি দুজন খুব ভোর থেকে উঠে চলে এসেছে মর্নিং ওয়াকে যাওয়ার জন্য। আর আমার তখন ঘুমটা ছাড়েনি দেখে দিদা নাতি দুজনেই চলে যাচ্ছিল, আমি আবার ওদের আটকে রেখে বললাম দাঁড়াও আমিও যাব। শীতের সকালগুলোতে ভোরবেলা উঠতে আর ইচ্ছে করে না, মনে হয় বিছানা আঁকড়ে পড়ে থাকি। তবে আজকে সকালে একরকম জেদ নিয়েই ওদের সাথে যাব বললাম। এদিকে আবার সোমের সাইকেলটা সদ্য সারানো হয়েছে, তাই সাইকেলটাও ও নিয়ে চলে এসেছে। আর সোমের দিদাকে দেখুন কত জোরে জোরে হেঁটে চলেছে। তবে আজ আমরা বেশি দূর হেঁটে যাইনি, একটুখানি গিয়ে তারপরে ঘুরে চলে এসেছি। আর এই যে দেখছেন আমার হাতে বোগেনভিলিয়ার একটা ডাল। হেঁটে আসার পথে এক জায়গায় বেড়ার ভেতরে এই গাছটা হয়েছিল, আর এই বোগেনভিলিয়ার যে ফুলটা হয়েছিল তার কালারটা এত সুন্দর লাগলো যে দুটো ডালই ভেঙে নিলাম। এখন বাড়ি ফিরে এই ডালটাকে কেটে ছেটে লাগিয়ে দেব, যদি বেঁচে যায় তাহলে খুব সুন্দর একটা কালারের বোগেনভিলিয়ার কালেকশন হবে। হাঁটতে যখন বেরিয়েছিলাম ঠান্ডায় একেবারে জুবুথুবু অবস্থা, সোয়েটার, টুপি, চাদর কোনটা নিইনি। দেখে মনে হচ্ছিল পৃথিবীর সমস্ত শীত যেন আমাকেই এসে লাগছে। তবে এই যে মনের জোর নিয়ে সকালে একটু হেঁটে এলাম, এখন আবার একটু ঠান্ডা কম লাগছে, গাটা একটু গরমও হয়ে গেছে। বাড়ি ফিরে প্রথম কাজ ছিল ওই গাছের ডালটা কেটে বসানো। তাই ছাদে যাব যখন একটু চাও করে নিচ্ছি। মা আর সোম ছাদে গিয়ে বসেছে, তাই ভাবছি আজকে সকালে চাটা আমরা ছাদে খাবো। তবে আজকের চায়ে আর চিনি দিচ্ছি না, তার বদলে একটু গুড় দিয়ে দিলাম। এই গুড়ের চা খেতে আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। চলুন, আমাদের চা খাওয়া হয়ে গেছে। এবার যে বোগেনভিলিয়ার ডালটা এনেছিলাম সেটা বসানোর জন্য মাটি তৈরি করে নিলাম। মাটির সঙ্গে সামান্য একটু কেঁচো সার আর ধানের তুষ, ব্যাস আর কিছু দরকার নেই। টবের মধ্যে যে ড্রেনেজ হোলটা ছিল প্রথমে সেটা কিছু পাথর দিয়ে ঢেকে দিয়েছি, আর তার উপরে মাটিও দিয়ে দিয়েছি। এবার গাছের যে দিকটা মাটিতে বসাবো সেই দিকটা একটু সাফ ফাঞ্জিসাইড বুলিয়ে নিলাম, ব্যাস এবার ডালটাকে মাটির মধ্যে বসিয়ে দিলাম।
চা খেয়ে মা চলে গেল বাড়িতে, স্নান পুজো এগুলো সেরে আসবে, আর আমি চলে এলাম রান্নাঘরে সোমের খাবার বানাতে। আজকে সকালের ব্রেকফাস্টের জন্য ওর বায়না ছিল আজকে ওকে একটু চাউমিন করে দিতে হবে। তবে আজকে হচ্ছে নিরামিষ, তাই ডিম, পেঁয়াজ, রসুন কিছুই পড়বে না, শুধু সবজি দিয়ে ভেজ চাউমিন করে দিচ্ছি। যে কয়েকটা সবজি ছিল অল্প অল্প করে নিয়ে নিয়েছি, সেগুলো ভাজা ভাজা করে নিয়ে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে ওপর থেকে লবণ, লঙ্কা গুঁড়ো আর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু সয়া সসও ছড়িয়ে দিচ্ছি। এবার চাউমিনটাকে ভালোভাবে মিক্স করতে করতে একটু ভেজে নিলেই আমাদের নিরামিষ চাউমিন রেডি। সোমকে খাবারটা দিয়ে আমি স্নান করে রেডি হয়ে চলে এসে এখন আলতাটা পরে নিচ্ছি, কারণ ওই দিন ছিল লক্ষ্মী পুজো আর বাড়িতে ওই দিন ধান পড়েছিল। পুজো করে উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তাই পুজো করার সময় আর কোনো ভিডিও বানাইনি। এখন চলে এসেছি রান্নাঘরে। সোম আর তার মামার জন্য একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর আমার আর মায়ের জন্য রুটি ভেজে নিচ্ছি। এদিকে আমি করছি রান্না আর মা কি করছে চলুন আপনাদেরকে একটু দেখাই। ওলকপি এরকম
ওলকপি, ওলকপি শালগম যাকে বলে, আমি কেটে দিয়েছি, দিয়ে মিক্সারে গ্রাইন্ডারে পেস্ট করে নিব, দিয়ে ঝুলিয়ে দিব, রসটা যাতে তার বেরিয়ে যায় জল।
কপিকে কি পেস্ট? মাসির বাড়ি থেকে ফেরার সময় মা বিউলির ডাল এনেছিল বড়ি দেওয়ার জন্য, বড় মাসি এনে দিয়েছিল। এবার বড়ি দেওয়ার জন্য চাল কুমড়ো খুঁজে খুঁজে পায়নি, তাই মা এখন ওলকপি, মূলো এগুলোকে পেস্ট করে এগুলো দিয়ে বড়ি বানাবে ঠিক করেছে। তাই মিক্সি জারের মধ্যে ওলকপিগুলো ছোট ছোট করে কেটে ভরে দিয়েছিল আর পেস্ট করে নিয়েছে। এবার একটা বাটির মধ্যে সাদা কাপড় নিয়েছে আর সাদা কাপড়ে ওলকপির পেস্টটা ঢেলে নিচ্ছে। এবার ওলকপির এই পেস্টটা থেকে সমস্ত জল বা রসগুলোকে নিংড়ে নিতে হবে। তাই মা এখন সাদা কাপড়ের মধ্যে ওলকপিটাকে একটা পুটুলির মতো বেঁধে নিয়েছে আর এইভাবে হাতে চেপে চেপে সমস্ত রসগুলোকে বার করে নিচ্ছে। তবে এই জলগুলোকে ফেলা হবে না, বালতিতে ভরে রেখে দেওয়া হচ্ছে, গাছে দিয়ে দেওয়া হবে বলে। এই দেখুন খুব সুন্দর একটা পুটুলি মা এখানে রেডি করে নিয়েছে। মূলা দিয়েও বড়ি হয়তো, এটাও পেস্ট করবে। মূলোর পেস্ট বলে এটা একদম ধবধবে সাদা হয়েছে। মূলোর পেস্টটা অল্প হয়েছে।
একটা তো।
আপনারা তো শুনলেনই, ওলকপির পরে মা মূলো একটা পেস্ট করে নিয়েছে, মূলো দিয়েও কিন্তু বড়ি দেবে। একইভাবে মূলোর পেস্ট থেকেও যে জলটা বেরিয়েছে সেটাও মা ফেলে দেবে না, সেই ওলকপির জলের সাথে মিশিয়ে রেখে দেবে গাছে দেওয়ার জন্য। আর মূলোর পেস্টটাকেও এইভাবে কাপড়ের মধ্যে গুছিয়ে একটা পুটুলি মতো করে নিচ্ছে। এবার এই পুটুলিটাকেও হাতে দিয়ে এভাবে চেপে চেপে মা রসটা বার করে নিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে ওলকপি আর এটা হচ্ছে মূলা। মা একটা ধুতি কাপড়ের দুদিকে মূলো আর ওলকপির পেস্টটা রেখে ধুতিটাকে ভালোভাবে দুটো পেস্টের উপরে চাপিয়ে জড়িয়ে মড়িয়ে রেখে দিল। এবার যখন মা বিউলির ডাল পেস্ট করবে তার সাথেই এগুলো মিশিয়ে মিশিয়ে পেস্ট করে নেবে। এবার আমরা সকলে খেতে বসে গেছি। আর আজকে আমাদের মেনুতে আছে, আগেই তো আপনাদের বলেছিলাম আজকে আমার আর মায়ের জন্য রুটি হয়েছে, আর তার সাথে হয়েছে বেগুন ভাজা, আলু আর ফুলকপির তরকারি। বেশ কিছুদিন ধরে মায়ের সাথে আলোচনা করছিলাম যে একবার হাতিবেড়িয়ায় যাব চলো। প্রতি বছর শীতের সময় ওখান থেকে অনেক ফুল গাছ নিয়ে আসি, তবে এবছর এখনও পর্যন্ত যাওয়া হয়নি। তো এই কথা বলতে বলতে আমরা ঠিক করলাম আজকে খাওয়া দাওয়া করে আর রেস্ট নেব না, খাওয়া দাওয়ার পরেই বেরিয়ে যাব। সেই মতো রেডিও হয়ে নিয়েছি, চলুন আপনাদেরও নিয়ে যাই। আসার পথে অটোটা একটু ভিড় ছিল, তাই আর ভিডিও নিতে পারিনি, তাই একেবারে নার্সারির সামনেই অটো থেকে নেমেছি আর ভিডিও বানানো শুরু করেছি। তবে এখানে একটা কথা আপনাদেরকে একটু বলি, হাতিবেড়িয়ার এই নার্সারিগুলোতে আসার কারণ শুধুমাত্র ফুল গাছ কেনা নয়, এনারা নিজেদের নার্সারির মধ্যে সমস্ত চারা গাছ থেকে শুরু করে বড় গাছগুলোকে এমন সযত্নে সাজিয়ে গুছিয়ে রাখেন যে দেখে চোখ, মন, প্রাণ, শরীর সমস্ত জুড়িয়ে যায়। এখানে এসে আপনি গাছ কিনুন বা নাই কিনুন, চারদিকটা একবার তাকিয়ে দেখলেই মনটা ভালো হয়ে যায়। যাই হোক, চলুন এবার আমরা নার্সারিতে ঢুকে পড়েছি, চারদিকটা একবার ঘুরে ঘুরে দেখি কোথায় কি গাছ ফাছ আছে, আর আপনাদেরকেও দেখাই। না, এটা জারবেরা।
ওটাই তো জবা গাছ। হ্যাঁ, ওই জবাটা আমি খাইলাম না, এটাও না।
এইটা ছিল না হলুদ জবাটা, এখন নেই নাকি?
হুম। শীতের গাছ,
এই যে ফুটে আছে, এরপরে আর হবে না, একটা কি দুটো ইয়ে হবে, তারপরে হবে।
শীতের গাছ মনে হয়।
কি জানি।
গোলাপ ফুলের চারা খাই এইটা নি,
ওই গাছটা কেটেছে দেখো, এই গাছটা আমাদের ঘরে আছে, আমার ঘরে আছে এই গাছটা, এটা কেটেছে কত সুন্দর করে দেখো।
তাহলে সেরকম জায়গায় বসিছে।
এখানে গোলাপ চারা আছে।
কি বট গাছ এদিকে যাচ্ছে কি?
হ্যাঁ, এগুলো বনসাই, বনসাই ডিজাইন করা গাছ, যে বট গাছ যে বলছো, এগুলো ডিজাইন করা গাছ। গোলাপ চারাগুলো এইখানে রেখেছি, গোলাপ চারাগুলো এইখানে রেখেছি।
হ্যাঁ, মিনি গোলাপ তাই
মিনি গোলাপ জিজ্ঞাসা করলে দেখে দিচ্ছে, সপেতা ধরেছে। একটা কাগজ ফুলের গাছ দেখো মা, কাগজ ফুলের চারা, সাদা আর অরেঞ্জ দুটো কালার হয়েছে,
তিনটা কালার আছে।
তিনটা কালার আছে, সবুজ, সাদা আর অরেঞ্জ।
এগুলো পেঁপে গাছের চারা, দেখো পেঁপে গাছের চারা, পেঁপে চারা, পেঁপে বীজ থেকে হয়ে যাবে ঘরে।
হ্যাঁ,
আমার যে একটা ছিল, এটা মিনি কাগজ ফুল, মানে কাগজ ফুলের যে একটা ছোট হয় না,
ও কাগজ ফুল রকম রকম কালার একটা গাছে পুরোটাই
হ্যাঁ এইগুলোই তো। এই যে হয়েছে দেখো, একটা গাছে হলুদ আর গোলাপি।
না, এটা দুটো চারা বসানো আছে।
ও আচ্ছা, আর সে সাদা আর গোলাপি কালারটা দেখো, মিনি, এটা হচ্ছে মিনি, মানে ছোট সাইজের হবে।
এটা
হ্যাঁ,
দাম
বড় গাছ না, টবে বসানো আছে মানে দাম বলবে বেশি। এখানে আরো গাঁদা চারা তৈরি করা হয়েছে, এখানে গাঁদা চারা ছোট বসানো আছে দেখো, কোকোপিটে বসানো আছে। হ্যাঁ,
এগুলো 30 টাকা।
এগুলো চন্দ্রমল্লিকা টবে যেগুলো বসানো আছে সেগুলো নিবো না, এমনি বসানো আছে। সামনের দিকে চন্দ্রমল্লিকা এমনি আছে না, এদিকে আছে। না না, তার মাটিটা ঠিক থাইলানি। হ্যাঁ, চন্দ্রমল্লিকা কীরকম হয়েছে দেখো গাছে, সে যে ফুল থাকবে এখন, সে ফুল এখন থাকবে।
কত করে জিজ্ঞাসা। হুম হুম, ওই টপ সময় দিতে হবে,
না না এইগুলো
টপ সময় তখন 50-60 টাকা দেবে।
না না, এইগুলো যেগুলো কুঁড়ি আছে।
কিন্তু চন্দ্রমল্লিকা এটা একটা নতুন আসছে মনে হয়, দেখি সব।
কোনটা?
এটা অনেকদিন ফুটছে, ডিসকালার হয়েছে। এটা কিন্তু বেশি, এটা ডিসকালার হয়নি।
এটা এটা
হুম,
টবে বসছে মানে দাম বেশি বলবে, মিনিমাম 50-60 জিজ্ঞাসা।
ব্যালকনিতে বসিলে দেখতে ভালো লাগবে।
এটা নিবো না এটা নিবো, এটা নিবো,
হুম,
আর এটা
সেটা না, সাদাটা পাল্টা, তোর হাতের সামনে যেটা আছে এই পাশে।
এটা এটা এটা
হুম
এটা লালটা এটা নিবো।
হুম হুম, হুম হুম সেদিকে না, হ্যাঁ এই সাইডে দেখ, সাইডে, হ্যাঁ সেইখানে দেখ, হলুদ হলুদ, হ্যাঁ হুম, সেই কালারটা।
চলুন এবার আপনাদের নার্সারিটা পুরোটাই ঘুরে দেখালাম, তবে তাও কিছু অংশ রয়ে গেল যেগুলো আমি আপনাদের দেখাতে পারলাম না। আসলে পুরো ভিডিওটা দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তবে আপনাদের বলে রাখি, সাককুলেন্ট থেকে শুরু করে বিভিন্ন সিজনাল ফুল ফলের গাছও কিন্তু এখানে পাওয়া যায়। এছাড়া বিভিন্ন ধরনের ডেকোরেটিভ ইনডোর প্ল্যান্টস এবং অর্নামেন্টাল প্ল্যান্ট সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। এনাদের নার্সারির ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আপনারা যারা ছাদ বাগান করতে ভালোবাসেন তারা নিজেদের ছাদ বাগানের জন্য এই শীতে কি কি ফুলের গাছ কিনলেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন এবার আমরা নার্সারি থেকে বেরিয়ে চলে এসেছি। এরপর একটা অটো ধরে বাড়ি ফিরে গাছগুলোকে নিয়ে ছাদে এসে আনপ্যাক করছি আর একটু জল দিয়ে দেবো। তবে গাছগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেহেতু নিয়ে এসেছি তাই ওরা এখন শকে আছে, তাই এখন ওগুলোকে বসাবো না, এখন এমনি প্যাকেটের মধ্যেই থাকবে। দুদিন পর ওদেরকে টবে বসাবো। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।